আজকের এই রান্নাটা করে পড়ে গেছি মহাবিপদে। রান্না করতে যেয়ে ভাবতেই পারিনি যে এতটা মজার হবে। আসসালামু আলাইকুম। ফ্রিজের এক কোণে হাফ লিটার খেজুরের রস ছিল, সেটা তো আমি ভুলেই গিয়েছিলাম। আজকে হাতে পেয়ে বানিয়ে নিলাম এই মজার রেসিপিটা। চলুন তাহলে তৈরি করা যাক। খেজুরের রসটা আগে থেকেই কিছুটা জাল করা ছিল, যার কারণে কালারটা লাল হয়ে আছে। একটি পাত্রে হাফ লিটার খেজুরের রস দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পোলাওয়ের চাল, সামান্য লবণ, সাথে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, একটা তেজপাতা, দারচিনি আর এলাচ। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা করার সময় বারবার নাড়তে হবে যেন পোলাও চালগুলো নিচে লেগে না যায়। খেজুরের রসটাই বলক না আসা পর্যন্ত এভাবেই নাড়তে থাকবো। যখন চালটা আধা সিদ্ধ হয়ে যাচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ ঘন তরল দুধ। আপনারা চাইলে দুধটা নাও ব্যবহার করতে পারেন। দুধটা না দিলে খেজুরের রসের আসল স্বাদটা পাওয়া যাবে। আমার চ্যানেলে খেজুরের রসের পায়েসের অনেকগুলো ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। দুধটা মিশিয়ে নিচ্ছি ভালো করে। যদিও এই সিজনে খেজুরের রস পাওয়া যাবে না, তারপরও যখন হাতে পাবেন সবাই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। অসম্ভব মজার হয়। চালও অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আবার দুধটাও ঘন হয়ে এসেছে। এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, প্রায় 5 মিনিটের মতো। এতটাই মজার হয়েছে যে সবাই কাড়াকাড়ি করে খাচ্ছিল বাসার সবাই। সবাই যখন এভাবে বলক উঠে আসবে আর ঘন হয়ে আসবে তখনই নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা প্লেটে সার্ভ করে ঠান্ডা করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার খেজুর রসের পায়েস বা ক্ষীর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।